আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আরেকটা ড্রেসের ফুলকারি ডিজাইন নিয়ে হাজির হলাম। তো আজকে আমি যে ড্রেসটা ডিজাইন করব সেটা হচ্ছে, প্রথমে আমি এরকম একটা চার কোনা শেপের একটা কাগজ কেটে নিয়েছি। তারপর নিয়ে এভাবে করে আমি প্রথমে এভাবে করে ঘরগুলো এঁকে নেব। দেখুন আমি কিভাবে ঘরগুলো আঁকছি। আমি যে এই কলমটা দিয়ে এভাবে করে ঘরগুলো আমি এঁকে নিচ্ছি। প্রথমে এখানে তিনটা ঘর আমি নিচে এঁকে নিচ্ছি, তারপরে আমি উপর দিয়ে আবার দুটো এঁকে নিব। দেখুন আমি কিভাবে করছি। প্রথমে আমি তিনটা ঘর এভাবে এঁকে নিয়েছি, তারপর আমি এই যে দুইটা ঘর এঁকে নিব এভাবে। দুইটা ঘর আমি এভাবে করে দেখুন একটু ফাঁকা রেখে রেখে তারপর আমি ঘরগুলো এভাবে করে আমি আর্ট করে নিচ্ছি। তো আমি যে কাপড়টা নিয়েছি এটা হচ্ছে আপনার সুতি বয়েল কাপড়। তো এভাবে করে আমি ডিজাইনটা উপরে সেমভাবে তিনটা ঘর আবারও এভাবে করে আমি এঁকে নিচ্ছি। এভাবে কাগজ কেটে এঁকে নিলে ঘরগুলো সুন্দর হয়, ডিজাইনটা ঠিকভাবে মিশে থাকে। আর এই ডিজাইনটার জন্য ঘরগুলো আঁকা খুবই জরুরি, না হলে আবল তাবল হয়ে যায়, দেখতে অসুন্দর লাগবে। আর যেহেতু এই ডিজাইনগুলো দেখতে অসুন্দর লাগলে ভালো লাগবে না। তো এভাবে করে আমি ডিজাইনগুলো সব করে নেব। তো এভাবে করে আমি ঘরগুলো সব এঁকে নিয়েছি। তারপর এখন আমি গলার যেই ডিজাইনটা, সেই ডিজাইনটা আমি এভাবে করে এঁকে নিয়েছি। তারপরে দেখুন আমি যেই ফুলটা আর্ট করব সেই ফুলটা আপনাদের সাথে শেয়ার করছি। কি ফুল আর্ট করব, খুবই সহজ একটা ফুল। দেখুন মাঝখানে ফুল দিয়ে এভাবে করে আমি পাতা দিয়ে নিচ্ছি, চারপাশে চারটা পাতা দিয়ে দাগ টেনে তারপর ডাল বানিয়ে তারপর আমি পাতা দিয়ে নিচ্ছি। এভাবে করে ফুলটা হবে পুরোটাই। যেভাবে করে আমি ফুলটা আঁকছি দেখুন, চারপাশে চারটা ডাল হয়ে তারপরে পাতাগুলো হবে, মাঝখানে থাকবে একটা ফুল। তো ডিজাইনটা এরকমই হবে পুরোটা ড্রেসে। এখন গলার ডিজাইনটা আমি এঁকে নিয়েছি এভাবে, পুরোটা দেখতে এরকম হয়েছে। তো আমি পুরো জামার এরকম মাঝখানটাই এভাবে করে আমি ডিজাইনটা এঁকে নেব। দেখুন পুরোটা আমি এঁকে নিয়েছি, ডিজাইনটা দেখতে ঠিক এরকম হয়েছে দেখতে। তো এভাবে করে আমি এঁকে নিয়েছি। ডিজাইনটা খুবই সহজ, শুধু ঘরটা এভাবে করে একটু ঘরটা এঁকে নিলে তারপরে ডিজাইনটা করতে খুবই সহজ হয়। তারপর আমি কলম দিয়ে এভাবে করে এঁকে নিয়েছি। দেখুন চারটা ডাল চারদিকে দিয়ে দেবেন, তারপরে এভাবে করে পাতা দিয়ে দিলেই ঘরগুলো দেখুন হয়ে গিয়েছে ডিজাইনটা। এভাবে করে আমি সবগুলো ফুল এঁকে নেব। এই যে চারটা প্রথমে এভাবে দাগ দিয়ে তারপরে এরকম ডাল বের করে নিব, প্রত্যেকটা থেকে দুটো করে ডাল বের করে তারপরে এভাবে করে পাতাগুলো এঁকে নেব। দেখুন এই এভাবে করে আমি পাতাগুলো এঁকে নিচ্ছি।
খুবই সহজ আর খুবই ইজি একটা ডিজাইন, আর ডিজাইনটা খুব সুন্দর, সহজের মধ্যে যদি করতে পারা যায় তাহলে অনেক সুন্দর লাগে দেখতে। দেখুন এভাবে করে সবগুলো ডিজাইন আমি এঁকে নেব, সবগুলো ফুল আমি ঠিক একইভাবে এঁকে নিচ্ছি দেখুন। তারপর জামার যেই হাতার অংশটা আছে সেখানেও ঠিক একইভাবে আমি এই ডিজাইনটা এঁকে নেব। এখানে ফুল তিনটা করে দেব, যেহেতু এটা জামার হাতা এজন্য হাতায় তিনটা ফুলই পড়বে। তিনটা করে আমি ফুল দিয়ে নিচ্ছি। একইভাবে সেমভাবে ফুলগুলো এঁকে নেব। খুবই ইজি, এখানে ঘর আঁকার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা সোজা সোজাই পড়বে আর তিনটা ফুলই পড়বে শাড়িতে, এজন্য আমি এখানে ঘরটা না এঁকেই ফুলগুলো আমি আর্ট করে নিচ্ছি। দেখুন আমার ফুল এভাবে করে আমি সবগুলো ফুল হাতাতেও তিনটা তিনটা করে আমি দোনো হাতায় ছয়টা ফুল আমি এঁকে নেব। তো দেখুন আমার আঁকা হয়ে গিয়েছে। এই যে তিনটা ফুল আমি এঁকে নিয়েছি, হাতে এরকম পড়বে ফুলগুলো। তো পুরো ড্রেসটার আর্টটাই এরকম হয়েছে আর ফুলগুলোও ঠিক এরকম হবে, মাল্টি কালারের ফুল হবে, এখানে মাল্টি কালারের ফুল হবে, দেখতে আরও সুন্দর লাগবে। দেখুন হাতায় আর জাম ড্রেসটায় পুরো আর্টটা এরকম হবে দেখতে, আঁকাগুলো সেম হবে এরকম। তো আমার ড্রেসটা এরকম হয়েছে। তো এখন সুতা ম্যাচিংয়ের পালা, এখানে কি কি সুতা আমি ব্যবহার করব সেই সুতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি সুতা দেব পেস্ট কালার, তারপর এখানে দেব কমলা কালার সুতা, বাসন্তী আর হচ্ছে জলপাই। এই চারটা কালার সুতা দিয়ে আমি পুরো ড্রেসটা কাজটা করব। আর পুরো কাজটাই থাকবে মাল্টি কালার সুতা, মানে ডিজাইনগুলো হবে মাল্টি কালার, মাল্টি কালার সুতার কাজ করব আমি পুরো ড্রেসটায়। তো প্রথমে আমি এখানে গলা থেকে কাজটা শুরু করছি, গলার কাছ থেকে আমি কাজটা করা শুরু করব সেলাইটা। তো এই জন্য ফ্রেমটা আমি আটকিয়ে নিচ্ছি, দেখুন ভালোভাবে ফ্রেমটা আটকিয়ে তারপর আমি এখন সেলাই করব। তো এখানে আমি প্রথমে পেস্ট কালার সুতা নিয়ে নিয়েছি, তারপরে পেস্ট কালার সুতা নিয়ে আমি এখন ফুলটা শুধু ভরাট সেলাই দিয়ে যাব, অন্য কোনো সেলাই দেব না। এখানে যেহেতু এটা ফুলকারির কাজ এজন্য এখানে শুধু ভরাট সেলাইটাই হবে, এখানে অন্য আর কোনো সেলাই হবে না। আর ভরাট সেলাইটা আমরা কম বেশি সবাই জানি, আর এটা খুবই সহজ একটা সেলাই। তো এভাবে করে আমি সেলাইটা করে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমি একটা পাপড়ি করে দেখাচ্ছি আপনাদের। এই তো হয়ে গিয়েছে একটা পাপড়ি করা। ঠিক একইভাবে আমি আরেকটা পাপড়িও সেলাই করব। এই তো আমি আরেকটা পাপড়িও সেলাই করছি। এভাবে আমি সেলাইটা করব। ফুলগুলো আমি একে তিন কালারে দিব, মাঝখানে যে ফুলটা আছে সেটা তিনটা তিন কালারে থাকবে। আর পাতাগুলো আমি বিভিন্ন কালারের সুতা দিয়ে করব, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এই ড্রেসটা মাল্টি কালার সুতাতেই বেশি ভালো লাগে। তো এখানে পেস্ট কালারের সুতা দিয়ে প্রথমে ফুলটা করে নিচ্ছি। এই তো আমার আর মাত্র দুইটা পাপড়ি আছে সেলাইয়ের বাকি, সে দুইটা পাপড়ি আমি করে নিচ্ছি দেখুন। তো এখন আমি আরেকটা ফুল আপনার সাথে শেয়ার করছি। ফুলটা পুরোটা আমি ভিডিও করেছি, ওইটার অর্ধেক ভিডিও করে আর ক্লিপ নিতে আমার মনে ছিল না। তো এটা হচ্ছে আমি কমলা রঙের সুতা দিয়ে করছি। প্রথমে মাঝখানের ফুলটা আমি কমলা রঙের সুতা দিয়ে সেলাই করব, এটা ভরাট সেলাই হবে। তো ভরাট সেলাই দিয়ে নিচ্ছি এটাকেও। ভরাট সেলাই দিয়ে আমি সেলাই করে নিচ্ছি মাঝখানের ফুলটাকে। এই তো দেখুন আমি সেলাই করে নিচ্ছি। এখানে কমলা রঙের সুতা, এটা বোঝা যাচ্ছে না ফোনে অতটা, মনে হচ্ছে রেড কালার। দেখুন এটাকে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি 3 নাম্বার পাপড়িটা সেলাই করে নিচ্ছি ভরাট সেলাই দিয়ে। ভরাট সেলাই দিয়ে আমি 3 নাম্বার পাপড়িটা সেলাই করে নিচ্ছি দেখুন। আর ফুলগুলো যেহেতু ছোট ছোট, সেলাই করতে বেশি সময় লাগে না। ফুল বেশি বড় দেইনি, আমি ছোট দিয়েছি, তাহলে দেখতে সুন্দর লাগে আর তার কাজও তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। এই যে দেখুন আমার আর মাত্র একটা পাপড়ি বাকি আছে, আমার 4টা পাপড়ি শেষ। ফুলগুলো অনেক ছোট ছোট হয়েছে, যার কারণে দেখতে আরও বেশি ভালো লাগছে। তো আমার 4টা পাপড়ি সেলাই করা হয়ে গিয়েছে। এখন লাস্টে যে পাপড়িটা আছে সেই শেষের পাপড়িটাও আমি একইভাবে সেলাই করে নিচ্ছি। যে দেখুন কিভাবে সেলাই করছি, এভাবে করে আমি পুরোটা কাজ শেষ করলাম।
এই তো হয়ে গিয়েছে আমার একটা ফুল সেলাই করা। তারপরে ঠিক একই সুতা দিয়ে আমি একটা ডালও সেলাই করে নিব। তো আমি একই কালার সুতা দিয়ে আমি একটা ডালও সেলাই করে নিচ্ছি। দেখুন শুধু তিনটা সেলাই এখানে করে নেব পাতা শেপে দিয়ে, তারপর আমি সেলাই করে নিচ্ছি। এই যে তিনটা ফোর দিলেই হয়ে যাবে একটা পাতা। এই তো হয়ে গিয়েছে আমার পাতা। এভাবে করে সবগুলো পাতা আমি সেলাই করে নেব এই কালারটা দিয়ে। শুধুমাত্র তিনটা ফোর দিব, এপাশ ওপাশ করে ফোর দিলে আমার একটা পাতা হয়ে যাবে। যেহেতু পাতাগুলো আরও ছোট ছোট, এজন্য এগুলোতে বেশি ভরাট দেওয়া লাগে না, তিনবার সেলাইটা করলেই এটা ভরাট হয়ে যায়। তো এভাবে করেই আমি এই কালারের সুতা দিয়ে কাজটা করব। আর ডালগুলো আমি সেলাই করব কাঁথা ফোর দিয়ে। ডালগুলো একদম সহজ ফোর দিয়েছি, কাঁথা ফোর দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। দেখুন এই তো আমি ডালগুলো কাঁথা ফোর দিয়ে সেলাই করে নিয়েছি। তারপর পাশের যেই পাতাগুলো আছে ওগুলোও আমি একইভাবে সেলাই করে নিচ্ছি। দেখুন সেলাইগুলো খুবই তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু ছোট ছোট পাতা এজন্য করতেও বেশি সময় লাগে না। এই তো আমি এখানে সবগুলো পাতাই করে ফেলেছি। দেখুন কমলা রঙের সুতা দিয়ে আমি করেছি। আর ডালগুলো দিচ্ছি কাঁথা ফোর দিয়ে। ডালগুলো আমি কাঁথা ফোর দিয়ে সেলাই করে নিচ্ছি। এই তো আমার হয়ে গেছে কমলা রঙের সুতা দিয়ে একটা ডাল সেলাই করা। তো এখন আমি এখানে জলপাই রঙের একটা জলপাইয়ের কালার সুতা নিয়ে নিয়েছি, সেই সুতা দিয়ে আরেকটা ডাল আমি করে নিচ্ছি পাশেই, সেটাও ঠিক একইভাবে সেলাই করে নিচ্ছি। মাত্র তিনটা ফোর দিব এপাশ ওপাশ থেকে, মাঝখানে একটা দিয়ে তারপরে দুই পাশে ছোট ছোট দুইটা ফোর দিলেই হয়ে যাবে একটা পাতা। তো এভাবে করেই আমি সবগুলো পাতা সেলাই করে নেব। জলপাই রঙের যে পাতাগুলো আছে ওগুলো আমি এভাবে করে সেলাই করব। আর কাঁথা ফোর দিয়ে নেব, ডালটা দিয়ে নেব কাঁথা ফোর। সেলাইটা খুবই সহজ, এখানে কোনো আমি কঠিন সেলাই দিইনি, সব সহজ সেলাই দিয়েছি। যে কাঁথা ফোর দিয়ে তারপরে আমি এই যে এখন পাতাটা সেলাই করে নেব। এভাবে করে আমি সবগুলো পাতা সেলাই করে নেব। তো এখানে আমি সেলাই করে নিচ্ছি পাতাটা, দেখুন খুবই সহজ। আর পাতাগুলো যেহেতু ছোট ছোট এজন্য সেলাই করতে অত বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় সেলাই করা।
আর করতেও খুব ভালো লাগে। হাতের কাজ একটা খুব শখের কাজ আমার, তো আমি কাজটা শখের বসেই করা, এজন্য ভালো না লাগলে অবশ্যই এটা আমি করতে পারতাম না। যে কোনো কাজই মানুষের ভালো লাগা থেকেই করা হয়, তো আমারও এই জন্য এই কাজটা করা আমার খুবই ভালো লাগে হাতের কাজ করতে, এজন্য আমি করি। তারপরে এখানে আমি পেস্ট কালার সুতা দিয়ে এখন অন্য একটা ডাল আমি সেলাই করে নিচ্ছি। এটাও সেমভাবে সেলাই করছি, ডালটা কাঁথা ফোর দিয়ে সেলাই করে তারপরে এখানে পাতাগুলো আমি তিনটা ফোর দিয়ে সেলাই করে নিচ্ছি দেখুন। তো এখানে মাল্টি কালার সুতা দিয়ে আমি কাজগুলো করব। যারা হাতের কাজ করতে পছন্দ করেন তারা অবশ্যই আমার এই কাজটা ট্রাই করবেন, কীরকম হয় আমাকে বলবেন। খুবই সহজ একটা সেলাই আর কাজটাও অনেক সুন্দর লাগে। এর আগেও আমি আরেকবার এই কাজটা করেছিলাম, সেটা পুরোটা ড্রেসে করেছিলাম, এবার শুধু মাঝখানের অংশটাই করেছি। তারপরে এভাবে করে আমি পেস্ট কালার সুতা দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। পাতাগুলো বিভিন্ন কালার দেওয়াতে মনে ফুলটা ফুটে উঠেছে। যদি ফুলটা বড় দিতাম তাহলে ফুলটাও আমি বিভিন্ন কালারের সুতো দিয়ে আমি করতাম, তাহলে একটা মাল্টি কালার ফুলের মতো লাগতো, সেটাও আরেক সুন্দর লাগতো। তো হাতের কাজ করতে যারা বেশি পছন্দ করে তাদের কাছে বিভিন্ন সুতার বিভিন্ন রঙের সুতা দিয়ে কাজ করতে খুবই ভালো লাগে। যেমন আমার বিভিন্ন রঙের সুতা দিয়ে কাজ করতে অনেক ভালো লাগে, বিভিন্ন কালারের আর ইউনিক ইউনিক জিনিস করতে আমার অনেক ভালো লাগে। বিভিন্ন কালারের সুতার সেলাই অনেক সুন্দর লাগে। তো এখানে আমার কাছে গোলাপি কালার ছিল না, যদি আপনাদের কাছে গোলাপি কালার সুতা থাকে তাহলে গোলাপি কালার সুতাও এখানে অ্যাড করতে পারেন, তাহলে ভালো লাগবে। একদম বেবি পিঙ্ক কালার যেটা হালকা গোলাপি, সেই কালারটা এখানে ইউজ করলে সেটাও অনেক বেশি ফুটবে, যেহেতু এটা খয়েরি কালার কাপড়। খয়েরি কালার কাপড়ে পিঙ্ক কালারটা অনেক বেশি সুন্দর লাগে, হালকা যে পিঙ্কটা, তারপর মিষ্টি কালার। তারপর এখানে আমি বাসন্তী কালার সুতা নিয়ে সেটা দিয়েও আরেকটা ডাল আমি তৈরি করে নিচ্ছি, ডাল আর পাতা। মোট এখানে চারটা কালারই আমার লেগেছে ডালগুলোতে। আর ফুল দিয়েছি আমি তিনটা তিন কালার, মানে পাশে পাশে পড়লে তিনটা তিন কালার পড়বে এরকম। তো এখানে আমি বাসন্তী কালার সুতা দিয়ে ঠিক সেমভাবেই আমি সেলাইটা করে নিচ্ছি। মানে আমি আপনাদের দেখাতে চাইছি যে সেলাইগুলো করলে কীরকম লাগবে আর সেলাইগুলো কতটা সহজ।
সহজ, আবার করতেও বেশি একটা সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, সেটা আপনারা আমার কাজ দেখে বুঝতে পারছেন। একটা ড্রেস আমি মনে করি দুই থেকে 3 দিনের মধ্যেই হয়ে যায়। তো এভাবে করেই আমি সেলাইগুলো করে নিচ্ছি। দেখুন, যদি মাঝখানে ডলার বসানো যায় তাহলে আরও বেশি সুন্দর লাগবে। ডলার বা কাচ বসালে তাহলে আরও বেশি এটা সুন্দর হবে, ড্রেসটা আরও বেশি দামি দেখাবে। তো এইভাবে করে আমি সেলাইটা করে নিচ্ছি। দেখুন, এই তো আমার সেলাই শেষ হয়ে গিয়েছে। ফুলটা দেখতে কীরকম হয়েছে দেখুন। এই তো আমার সেলাই পুরো শেষ। এখন আপনাদের পুরো গলার কাজটা আমি করে দেখাবো। এখানে আর মাত্র 3টা ফুল আছে, সেই 3টা ফুল করে আমি দেখুন পুরো গলার কাজটা এরকম হয়েছে। এখানে ডলার বসালে আর সুন্দর লাগবে। তো পুরো ড্রেসটা আমি এভাবে করে আপনাদের সাথে পরে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর বেশি বেশি কমেন্ট করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।